নমস্কার বন্ধুরা, IT Emech চ্যানেলে তোমাদের স্বাগত। বন্ধুরা, তোমরা যারা এতদিন অপেক্ষা করেছিলে, তোমাদের অপেক্ষা শেষ হলো। শেষমেশ মিনিস্ট্রি অফ রেলওয়ে এএলপি টেকনিশিয়ানের জন্য যে নোটিফিকেশান সেটা তারা জারি করে দিয়েছে। তাহলে দেখে নেবো এর জন্য তোমাদের কী কী যোগ্যতা, বয়স সীমা বা কীভাবে তোমরা ফিল আপ করবে, কবে থেকে স্টার্ট, বিস্তারিত। তাহলে প্রথমেই দেখতে পাচ্ছ তোমাদের যে নোটিফিকেশানটা এখানে দেওয়া আছে সেটা C E N number zero one slash zero two zero zero two ফোরের মানে দু হাজার চব্বিশের নোটিফিকেশান। তাহলে এখানে পোস্ট তুমি দেখতে পাচ্ছ রিক্রুটমেন্ট অফ অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলটের জন্য। তাহলে এটা একটা তারা নিউজ পেপার কাটিংয়ের মাধ্যমে তারা জারি করেছে। কিছুদিনের মধ্যে তোমরা অফিসিয়াল নোটিফিকেশান তারা পেয়ে যাবে। তাহলে প্রথমেই তোমরা দেখতে পাচ্ছ এখানে অনলাইন তোমাদের স্টার্ট হবে কুড়ি জান দু হাজার চব্বিশ থেকে, আর ক্লোজিং ডেট হবে তোমাদের উনিশ ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ থেকে। তাহলে পোস্ট তোমরা এখানে দেখতে পাচ্ছ অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলটের জন্য তোমাদের সিট পোস্ট আছে, যেখানে তোমাদের বয়স দেখো আঠেরো থেকে তিরিশ, এসসি এসটি ওবিসিরা তারা যেমন বয়সের ছাড় পায় পেয়ে যাবে। আর তোমাদের সিট সংখ্যা দেখতে পাচ্ছ পাঁচ হাজার ছশো ছিয়ানব্বইটি। তো বন্ধুরা, সিট সংখ্যা অত্যন্ত কম, কিন্তু কিছু করার নেই, যেটুকুনি বেরিয়েছে তার মধ্যেই তোমাদের তো লাগবে একটি করে সিট। তাহলে এর মধ্যেই তোমাদের ফাইট করতে হবে। তাহলে আগেই বলে রাখি, এটা শুধু এএলপিদের জন্য, কিন্তু টেকনিশিয়ানের জন্য এখনও তারা নোটিফিকেশান জারি করেনি। হয়তো পরবর্তীকালে তারা নোটিফিকেশান জারি করে দেবে। কিন্তু যারা তোমরা এতদিন এএলপি বা টেকনিশিয়ানের জন্য প্রিপারেশান নিচ্ছ, তোমরা তোমাদের প্রিপারেশান চালিয়ে যাও। তাহলে দেখে নেবো এর জন্য তোমাদের কী কী লাগবে কোয়ালিফিকেশান। তো কোয়ালিফিকেশান তোমরা দেখতে পাচ্ছ এখানে তোমাদের ম্যাট্রিকুলেশন লাগবে, তার সঙ্গে তোমাদের আইটিআই পাস লাগবে বিভিন্ন রেকগনাইজ এনসিভিটি বা এসসিভিটি ট্রেড থেকে। তাহলে কোন কোন trade? Electrical instrument, mechanic, maintenance, mechanics, mechanics radio, electronics mechanics, wireman, tractor mechanics বা যত ধরনের ইঞ্জিনিয়ারিং ট্রেড আছে সমস্ত ইঞ্জিনিয়ারিং ট্রেডদের সুযোগ দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছ রেফ্রিজারেটর এয়ার কন্ডিশনও দেওয়া হয়েছে। এখানে তোমরা দেখতে পাচ্ছ তোমাদের এক্সামে এক্সামিনেশন ফি তোমরা এখানে পাঁচশো টাকা আছে এসসি জেনারেলদের জন্য, আর এসসি এসটিদের জন্য আড়াইশো টাকা, যেটা তোমাদের রিফান্ডেবল। তাহলে এখানে বিভিন্ন ধরনের সব রেলের জোনগুলোতে এখানে দিয়ে দিয়েছে। যেমন তোমরা দেখতে পাচ্ছ আহমেদাবাদ, ভুবনেশ্বর, গুয়াহাটি, মুম্বাই, রাঁচি, বিলাসপুর, সব ধরনের সব জোনের রেলওয়ের এখানে সাইট দেওয়া আছে। তাহলে তোমরা দেখো বন্ধুরা, এখনও পুরোপুরি বলা যাচ্ছে না যে এই নোটিশটি আসলেও ফেক কি রিয়েল, কিন্তু যখন অরিজিনাল নোটিফিকেশান জারি হবে তখনই বোঝা যাবে যে আসল এই নোটিফিকেশানটা অরিজিনাল কি ফেক। তাহলে যাই হোক বন্ধুরা, নোটিফিকেশানটা আপডেট দেওয়া তোমাদের জরুরি ছিল, তাই দিলাম। তো যদি তোমাদের ভালো লাগে তাহলে অতি অবশ্যই Like, share, সাবস্ক্রাইব করো। আমি তোমাদের জন্য এরকম আবার নোটিফিকেশান নিয়ে আসবো গভর্নমেন্ট, সেন্ট্রাল বা প্রাইভেট জবের। তো দেখা হবে নেক্সট ভিডিওতে।